মহাশিবরাত্রি, যে দিনটার জন্য আমরা প্রত্যেক বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, যে দিনটা পালনের মধ্য দিয়ে আমরা যেমন সর্বসিদ্ধি লাভ করতে পারি, ঠিক তেমনই আমাদের জীবনে বিভিন্ন প্রকার বাধা খুব সহজেই আমরা দূর করতে পারি। এই কারণেই প্রত্যেক বছর এই মহাশিবরাত্রির দিনটিকে একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন হিসেবে গণ্য করা হয়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে এই মহাশিবরাত্রির পুণ্যতিথি কবে পড়েছে, কোন সময় পড়েছে, এই মহাশিবরাত্রির বিভিন্ন পর্বের পূজার সময়, এবং সবথেকে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, এই মহাশিবরাত্রি কেন পালন করা হয়, এই সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বাংলা স্টোরি হাবে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভগবান শিব হলেন পরম সত্তা। সৃষ্টি, স্থিতি, লয় এই তিনেরই মূল কারণ হলেন ভগবান শিব। তিনি হলেন পরমেশ্বর ভগবান দেবাদিদেব মহাদেব। আমাদের পবিত্র গ্রন্থ বেদে ভগবান শিব প্রসঙ্গে উল্লেখ করা হয়েছে, সমস্ত সৃষ্টির মূল কারণ হলেন তিনি। উপনিষদে বলা হয়েছে, যখন আলো অন্ধকার, দিন রাত্রি, সৎ অসৎ কিছুই ছিল না, তখন কেবলমাত্র ভগবান শিবই ছিলেন। বেদান্ত অনুসারে তিনি হলেন মহা ঈশ্বর। সংস্কৃত এই শিব শব্দের অর্থ হল শুভ, দয়ালু এবং মহৎ, যার নাম স্মরণ করলে সমস্ত কিছু মঙ্গলময় হয়ে ওঠে। সেই দেবাদিদেব মহাদেবের আরাধনারই একটি গুরুত্বপূর্ণ দিন হল এই মহাশিবরাত্রির দিন। কিন্তু প্রশ্ন হলো, বছরের আর পাঁচটা দিন অপেক্ষা কেন এই দিনটি এত গুরুত্বপূর্ণ দিন? কেন প্রত্যেক বছর এই বিশেষ দিনেই এই মহাশিবরাত্রি পালন করা হয়ে থাকে? এই প্রশ্নের উত্তর আমাদের অনেকের কাছেই আজও অজানা। এই প্রসঙ্গে বলি, আপনারা নিশ্চয় জানেন যে প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়ে থাকে মহাশিবরাত্রি। মূলত এই দিনটিতেই শিবরাত্রি পালন করার পেছনে বেশ কতগুলি কারণ রয়েছে। শিবরাত্রি কথার অর্থ হল ভগবান শিবের রাত্রি। শিব পুরাণ অনুসারে এই বিশেষ দিনেই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়। ব্রহ্মা ও বিষ্ণু পূজনীয় মহাদেবকে শ্রেষ্ঠ আসনে বসিয়ে পবিত্র পরম বস্তু সহযোগে পুজো করেন। এই বিশেষ দিনেই ভগবান শিব শিবলিঙ্গ রূপে আত্মপ্রকাশ করেন। এই দিনে শিব এবং পার্বতীর মধ্যে মিলন হয়ে এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়। অন্যদিকে ভাগবত পুরাণে উল্লেখ রয়েছে, দেবতাগণ এবং অসুরদের মধ্যে যখন সমুদ্র মন্থন চলছিল, তখন তা থেকে অনেক বস্তুই নির্গত হয়েছিল, যা দেবতা এবং অসুররা নিজেদের মধ্যে ভাগ করে নেন। কিন্তু তা থেকে যখন বিষ নির্গত হয়, তখন কেউই তা নিতে সম্মত হননি। যখন সেই বিষের দ্বারা সমগ্র সৃষ্টি বিপন্ন, সেই সময় ভগবান শিবই এই বিশ্ব সংসারকে বাঁচানোর জন্য এই বিশেষ দিনেই সেই বিষকে যোগশক্তির দ্বারা গলায় ধারণ করেন। সেই থেকেই ভগবান শিবের নাম হয় নীলকণ্ঠ।
দেবাদিদেব মহাদেবের এই পরম উপকারের জন্য সকল দেবদেবীগণ সেই বিশেষ রাত্রে ভগবান শিবের আরাধনা করেন। তখন থেকেই এই মহাশিবরাত্রির ব্রত পালন করা হয়। লিঙ্গ পুরাণেও এই বিষয়ে উল্লেখ রয়েছে। এই বিশেষ দিনেই ভগবান শিব শিবলিঙ্গ রূপে আত্মপ্রকাশ করে এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। শিবরাত্রির ব্রত কথা অনুসারে এক শিকারীর দ্বারা মর্তে এই মহাশিবরাত্রির ব্রত প্রচলিত হয়। সনাতন ধর্মের সমস্ত শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, এই মহাশিবরাত্রির ব্রত করলে অশুভ শক্তি থেকে যেমন মুক্তি পাওয়া যায়, ঠিক তেমনই সর্বসিদ্ধি প্রাপ্তি ঘটে। এই দিনের গুরুত্ব প্রসঙ্গে ভগবান শিব নিজেই দেবী পার্বতীকে এক প্রশ্নের উত্তরে বলেন যে, আমাকে স্নান করানো, পূজা অর্চনা করা বা বস্ত্র দেওয়াতে আমি যত না খুশি হই, তার থেকে বেশি খুশি হই মনুষ্য জগতের অর্থাৎ পৃথিবীবাসীর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির এই ব্রত পালনে। ভগবান শিবের কাছে এই মহাশিবরাত্রির বিশেষ দিনটি খুবই প্রিয়। ভগবান শিব আরও বলেন, এক বছর নিরন্তর পূজা করে যে ফল লাভ হয়, মহাশিবরাত্রিতে দিনরাত নিরাহারে ও জিতেন্দ্রীয় থেকে নিজের ক্ষমতা অনুসারে পুজো করলে একই ফল লাভ হয়। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ যে যেরূপ আশা করেন এই ব্রত পালনের মধ্য দিয়ে তাই লাভ করেন। সনাতন ধর্মে পালনকারী যত ব্রত রয়েছে তাদের মধ্যে অন্যতম মহাশ্রেষ্ঠ ব্রত হল এই মহাশিবরাত্রির ব্রত। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই মহাশিবরাত্রির তিথি থাকছে মূলত দুই দিন, অর্থাৎ আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার এবং পরের দিন সাতাশে ফেব্রুয়ারি চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার। শিবরাত্রি মূলত পালন করা হয় চতুর্দশী তিথিতে, আর এই চতুর্দশী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন সকাল নয়টা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে, যা থাকছে পরের দিন সাতাশে ফেব্রুয়ারি চোদ্দোই ফাল্গুন সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। সেই কারণে এই বছরের শিবরাত্রি বুধবার ও বৃহস্পতিবার এই দুই দিনকেই ধরা হচ্ছে। তবে শিবরাত্রির যে প্রধান পূজা, যাকে আমরা নিশি পূজা বলে থাকি, তা মূলত রাত্রিকালে সম্পন্ন হয়। তাই এই বছরের মহাশিবরাত্রির প্রধান দিন হিসেবে গণ্য আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার দিন। এই বছর যদি মহাশিবরাত্রি পালন করতে চান, বাবার পূজা দিতে চান, তাহলে বুধবার দিনটি সবথেকে আদর্শ দিন। ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিন সন্ধ্যা ছয়টা বেজে উনিশ মিনিট থেকে শুরু হচ্ছে প্রথম প্রহরের পূজা। এই প্রথম প্রহরের পূজার সময় থাকছে রাত্রি নয়টা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। এরপর দ্বিতীয় প্রহরের পূজা শুরু হচ্ছে রাত্রি নয়টা বেজে ছাব্বিশ মিনিট থেকে বারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এরপর তৃতীয় প্রহরের পূজা শুরু হচ্ছে রাত্রি বারোটা বেজে চৌত্রিশ মিনিট থেকে ভোর তিনটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। এবং সর্বশেষ চতুর্থ প্রহরের পূজা শুরু হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি ভোর তিনটা বেজে একচল্লিশ মিনিট থেকে সকাল ছয়টা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত।
এই বছর মহাশিবরাত্রির পালনের সময় সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিন সকাল আটটা বেজে একত্রিশ মিনিট থেকে এবং সকাল নয়টা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যেই তা সম্পন্ন করা প্রয়োজন। মহাশিবরাত্রির যে প্রধান পূজা, যাকে নিশি পূজা বলা হয়, তার সময়কাল থাকছে বুধবার রাত্রি বারোটা বেজে নয় মিনিট থেকে বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। যদিও ইংরেজি ক্যালেন্ডার মতে এই সময় বৃহস্পতিবার পড়ে গেছে, কারণ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী রাত্রি বারোটার পর থেকে দিন শুরু হয় আর বাংলা পঞ্জিকা অনুসারে দিন শুরু হয় সূর্য উদয়ের পর থেকে। তাই এই সময়কালটি বাংলা পঞ্জিকা অনুসারে বুধবার দিন পড়ছে। তাই যদি এই বছর শিবরাত্রি পালন করতে চান তাহলে বুধবার দিন সম্পন্ন করুন এবং বুধবার দিন উপবাস রাখুন। যদি কোনো কারণে তা না পারেন তাহলে অবশ্য গোস্বামী মতে বৃহস্পতিবার দিনও চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও আপনি শিবরাত্রির পূজা সম্পন্ন করতে পারেন। অর্থাৎ বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটের পূর্বেও শিবরাত্রির পূজা সম্পন্ন করা যাবে। বিষয়টি এবার সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। তবে শিবরাত্রির পূজা যেহেতু রাত্রিকালীন পূজা, তাই রাতের বেলা পূজা করাই উত্তম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই এই শিবরাত্রির দিনটি ভালো করে পালন করুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।